কি এর বিপদ? এই যে আমার চেহারা ভাই, এই যে আমি টাকাটা পাইছি, যার আড়াইশে যোগাযোগ করবেন অবশ্যই আমি দিয়ে দিব।
ভাই টাকা আমার ভাই।
তো গাইস ফাইনালি শাহজাহান ভাইরে পেয়ে গেছি। না না দরকার কেউ দেই।
ওরা কি করে জানোস, এই হাতটা খুলা নাই, খুলে এক হাত দিবে, এক হাত দিয়ে এমনি মুড়ে এমনি খুলে।
ও সেই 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 বিসমিল্লাহ।
দেখবো কি আগে ইডি মাংসটা ধরতে পারে। 1 2 3।
হেই সুন্দরী, ও ডিম পাড়ার জায়গা খুঁজতেছে। ও ডিমে ডিমে আইসা পড়ছে, ওর সময় হয়ে গেছে, ও ডিম দিবে। হে গাইস আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো সকালবেলা ঘুম থেকে উঠেই রেডি হয়ে গেলাম। এখন বাজে হচ্ছে 8:15। এখন যেতে হবে একটু এয়ারপোর্টে। তো এয়ারপোর্টে যাওয়ার কারণ হচ্ছে শাহজাহান ভাই আসবে সৌদি আরব থেকে। তো উনি আসবে 8:45টার দিকে, আইসা বাংলাদেশে পৌঁছাবে। তো ওনাকে রিসিভ করে এলাকায় নিয়ে আসবো, এই জন্যই যাওয়া হবে। তো আমি যাব, সাইফুল ভাই যাবে, আরও দুই ভাই যাবে। আর তো আমরা এখান থেকে হচ্ছে দুইটা বাইক নিয়ে যাব। তো দেরি হয়ে গেছে অলরেডি, তো চলেন। তো গাইস ফাইনালি চলে আসলাম এয়ারপোর্টে। তো আসার সময় হচ্ছে যে কোনো শট নিব এরকম কোনো পজিশন ছিল না, যে যার মতো করে চলে আসছে। তো দেখা গেছে সবার শেষে রওনা দিছি আমি ওনাদের জন্য দাঁড়ায় ছিলাম, ওনারা আমার রাইখেই চলে আসছে।
হাই, কি অবস্থা ফ্রেন্ড?
তা হ্যাঁ ভালো ফ্রেন্ড। তো হচ্ছে নিজাম ভাই, shamim কই? shamim গেছে আবার একটু ওই সাইডে, মানে এখনও আমরা একত্রিত হইতে পারি নাই, দুঃখের বিষয় হলো এটা।
শাইন কোন জায়গা দেন? ওই ইয়ে
আর শাহজাহান ভাই এখন এটা দিয়েও নামতে পারে বা 2 নাম্বার দিয়েও নামতে পারে, শিওর কইতে পারলাম না। তো পিস এই যে অরিজিনাল মফিস কইছে তোমাক, আমরা এখানে তোমার পরে রওনা দিছি, তুমি যে গেছো গা, আমি ভাবছি হ্যাঁ আয় নাই, আমি বয়ে রইছি। পরে সাইফুল ভাইকে সব গেছে গা।
আমার আগে তুই আসিস নাই, আমার আগে তোরাও আসতে পারিস না।
তা তোমরা যে আইলা, মফিস জায়গা মতো তো আইতারলা না।
সবার আগে আমি এসেছি, আগে ছাড়ছে, আগে আসতে পারেনি।
তো এই তো সবাই একজন যাইতেছে ওই টার্মিনালে, সাইফুল ভাই আর আমার বন্ধু মফিজ বন্ধু।
তুই এই টার্মিনালে যা।
তো গাইস ওনার নামই হচ্ছে মফিজ, আপনারা আবার রাগ করেন না মফিজ কই দেখা। না বন্ধু, তোমার নাম মফিজ না?
তুই সোজা করুম গাইবান্ধার বলা, ঠিক আছে?
হ্যাঁ গাইবান্ধা, এটা আমি জানি, গাইবান্ধা।
100 100 মাল। এর মফিস, মফিস কালে বলে জানো?
না তোমার নাম মফিজ বন্ধু, তাহলে তুমি কোন পুরী?
রংপুরিয়া মফিস। রংপুরি, আমি কি রংপুর নাকি? এই কি আমার নাম গাইবান্ধা জেলা, বেটা ভয় করো।
তার বাড়ি হলো আংরিয়া বান্দা।
তুমি যে রংপুরের নামে বদনামটা করলা, তোমার নামে তো মামলা হয়ে যাইবে।
বর্তমান ডেপুটি স্পিকার, কি মনে করো?
না পালাচ্ছি বেটা কার।
পালাইছে।
হ্যাঁ,
এইদিকে হচ্ছে shamim, আমি, আর হচ্ছে এটা হচ্ছে এটা দুজনই মিজান, দুজনই মিজান আপনারা।
শ্রদ্ধেয় বড় ভাই মিজান, এমডি মিজান।
তো সাইফুল ভাই হচ্ছে 2 নম্বর টার্মিনালে আছে। শাহজাহান ভাই যে আসছে এটার কোনো নিউজ আমরা পাই নাই, ওনার ফোন বন্ধ। তা আমি এই যে বাইকের উপর বসে আছি আর এরা তিনজন দাঁড়ায় আছে। তো গাইস ফাইনালি শাহজাহান ভাইরে পেয়ে গেছি। তো শাহজাহান ভাই কষ্ট হয়েছে না ভাই?
প্রচুর কষ্ট ভাই।
মফিজে গাই বানতাছে, ওই জায়গাতেই আছে। 8:20-এ নামছেন না?
না, 8টা হলো 25 না 30-এ নামছি, কিন্তু এক নাই, ওই যে তোর হলো টরি নাই, তারপরে হলো ইয়া করতে প্রচুর 4-5টা বিমান এক লগে নামছে,
হ্যাঁ আমি দেখছি ম্যাপে, মানে লোড বেশি হয়ে গেছে। যাক আপনি বাইচে গেছেন, আপনার এই ব্যাগ বুক একটাও মিসিং হয় না, সব আইছে।
সব আইছে।
shamim ভাই, shamim সাইফুল ভাইয়ের সময় তো মিসিং ছিল,
আর মিসিং হয়েছে কি হয়েছে আমার সৌদি আরবে, এটা আমি হাতে নেবো না ভিতরে, এটা ভিতরে হাতে নালে এইটাও বুকিং নিতে দিছে।
খালি ওই যে এই ব্যাকপ্যাক থাকে আর এই একটা ছোটটি থাকে।
না আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে তাও নিয়ে এসে তো কষ্ট করো। আচ্ছা কি হবে না, খালি ভাগনা রাইতে কইছিলাম, আর ওই বাচ্চা কাচ্চা আসলে একটু ফেস্তা মেস্তা লাগে যাইত।
কে কে আইছে বাসা থেকে? ও তাঙ্গ তো সিটি খালি আছিল, বাইক না তাঙ্গ লগে আইতে।
আমি কি জানতাম যে দুলাভাই আর ইয়ে গেছে। আচ্ছা তাহলে একটা কাজ করি না,
ওই যে আয় আয় আয়, তোরা বান মুখ আই বান্দা। তা আমি তো এই দিনার পাইছি একটা মিয়া
এই যে আমাদের বন্ধু
হ্যাঁ
রাস্তায়, এই যে ওখানে,
শাবান ভাই।
কি দিন হলো এটা?
এটা হলো এই যে 1 দিনার, দিরহাম,
দেড়হাম কুয়েতের মনে হয়।
না না আরব আমিরাতের,
আচ্ছা তাহলে কালে এখন হলো একটা বুদ্ধি দে, বুদ্ধি হলো কি, একটা সেনজি
দুবাই দুবাই। তো গাইছে এই যে এটা হচ্ছে পাইছি, এটার মালিক যদি থাকেন আইসা অবশ্যই নিয়ে যাইবেন, কারণ এই টাকা আমার না। 1 দিরহাম কত ভাই?
নিয়ে, হ্যাঁ না 32-34 টাকা মনে হয়।
30 টাকা না? তো 30 টাকা, যাক 34 টাকা সকাল সকাল পাইয়া গেছি। কি না এত দরকার কি?
আর ভাই দেখেন না একটু।
আপনারা এটা প্রমাণ দেন, এটার আগে প্রমাণ দেন, এরপরে দাম।
ওটা দেখালে গেলে গায়ে পাওয়া যাবে।
মানে রাস্তায় পাইছি রে ভাই, এটা মালিক তো আর কেউ না।
কয় টাকা?
রাস্তায় পেলে যাবে বিপদ।
কি এর বিপদ?
কয় টাকা রে ভাই?
1 দিরহাম।
বিমান তো একটা না, 4-5টা বিমান এক লগে নামছে আজকে।
কি এর বিপদ? এই যে আমার চেহারা ভাই, এই যে আমি টাকাটা পাইছি, যার আড়াইশে যোগাযোগ করবেন অবশ্যই আমি দিয়ে দিব।
ভাই টাকাটা আমার ভাই, এ ভাই টাকাটা আমার।
আপনি পাগল হয়েছেন, আপনি দুবাই চিনেন? দুবাই চিনেন আপনি?
এ ভাই আমি দুবাই থেকে মাত্র আসছি,
হ্যাঁ আন্দাজে
আচ্ছা একটা সেনজির ব্যবস্থা
ফাজলামো করেন
এটা দিয়ে আইছেন দুবাই, এই বাইক দিয়ে আইছেন?
করো ভাই, সেনজি সামনে
তো এই মিলিটারি জ্যাকেট কই পেয়েছেন আপনি?
এটা আমার হাদিয়া দিছে,
দেখ এটা ভালো হয়েছে।
69 টাকা ছিল, 4 টাকা মনে হয় ডিসকাউন্ট, 550 টাকা।
আর খোলেন, গরম লাগতেছে না?
ভিতরে ঘামিয়ে গেছে কাম।
খোলেন খোলেন। জুব্বাটা হয়েছে একের,
জুব্বা সৈয়দের,
কঠিন জুব্বা হয়েছে।
এই সৈয়দের তো ফরওয়ার্ড নেই, দেখবি না এটা ভিডিওতে দেখা সৈয়দের ফরওয়ার্ড
কি ও এটা আনছেন আপনি? এটা পরে আইছেন কেমনে?
না, আই না পড়ুম স্যার
ও হাতে আসিল। এটা কি মালিকে দিছে নাকি আর সময়?
মালিকে বলা খারাপ হয়েছে।
ও যাক, না মিয়া, এটা আমি ইমাম সাহেবরে দিয়ে খুদ্া পড়বো, এটা পিন্দা যখন উঠবো মিনারে সেই লাগবো।
হ্যাঁ
ভাই এটা পিন্দা ভাই, যে দেশে যে শীত পড়ে না, এটা পিন্দা ঘুমান লাগবো।
কে সৌদি আরবে এটা পরে ঘুমা মজলিসে তো জিগা লগে তো আছে দুইটা আছে,
ও তাই নাকি? এটা পিনলে ঘুমাইলে তো আর কিছু লাগতো না।
কম বলো লাগবে না।
না না, দরকার কি দেই।
ওরা কি করে জানোস, এই হাতটা খুলা নাই, খুলে এক হাত দিবে, এক হাত দিয়ে এমনি মুড়ে এমনি খুলে।
ও সেই সেই সেই, ঠিক আছে, সিস্টেম ভালো।
শেষ।
বাসায় যেয়ে দেখা হবে মধুবাগ যে। তো যাই হোক, ওনারা চলে যাচ্ছে।
2 নম্বর গলিতে গেলাম আমি, ওই গল 2000 টাকা দেয়, এরপরে 2 নম্বর গলি যাবো না।
এখান থেকে হচ্ছে গাড়ি পাইতেছি না, এখান থেকে গাড়ি পাইতেছি না। তো ওই মেইন রোডে যেয়ে, যেহেতু বেশি মাল সাবানা নাই, মেইন রোডে যেয়ে একটা গাড়ি নিয়ে চলে যাবো। আর আমরা হচ্ছে এই যে বাইক দিয়ে চলে যাই। তো shamim আসো। তো গাইস বনানীর জ্যামে আটকায় রইছি। তো এখন 10:30 বাজে সকাল। এই বনানীর জ্যাম পুরাটাই ইউটার্ন পর্যন্ত জ্যাম। এই জ্যাম ঠেলতে মনে মিনিমাম হচ্ছে আপনার 15-20 মিনিট তো লাগবেই। এই যে পুরাটা রাস্তা ব্লক। ফাইনালি চলেই আসলাম বাসায়। তো গাইস ফাইনালি বাসায় চলে আসলাম। এই তো আমি আর nazmul ভাইয়া ক্লান্ত আমরা, বলো কি অবস্থা? আমি কয় ঘন্টা ঘুমাইছি কথা? 2 ঘন্টাও না। তো যাই হোক গাইস, একটু ঘুমানোর চেষ্টা করব। চেহারা টেহারা দেখেন একবারে শুকাইয়া, আর চোখ দুইটা মনে করেন যে নাই, ছোট্ট ভিতরে গেছে গা। তো একটু ঘুমাইলে একটু ভালো দেখা যাবে, তা না হলে ভালো দেখা যাবে না। তো গাইস আইসা হয়তো 1 ঘন্টার মতো ঘুমাইলাম একটু। তো এখন আবার উঠতে হইলো। এখন বাজে হচ্ছে 2টা না, এখন 2টা বাজে না, 2:30টার উপরে বাজে।
2টা বাজে।
তো গাইস এখন বাজে হচ্ছে 2:40-এর মতো। তো এখন উঠে নামাজ পড়লাম, জোহরের নামাজ পড়ে এখন রেডি হয়ে গেলাম। আজকে গেঞ্জি পরেই বাইরে যাব পার্সেল পিক আপ করতে। এতদিন তো ডেলিভারি করছি, আজকে করব পিক আপ। তো এই পার্সেলটা নিয়ে ম্যাডামের বাসায় দিয়ে আসবো। এই হলো কাজ আজকের। রায়ান দেখি ড্রেসিং টেবিলে সমান সমান, দেখ দেখ, দাঁড়া দাঁড়া, হায় হায়, একবারে একবারে সমান সমান রে, কেমনে হলো এটা? দেখছো আমার রায়ান একবারে ড্রেসিং টেবিলে সমান সমান। তো গাইস রওনা দিয়ে দিলাম, এই nazmul ও সাথে যাবে। তা আমরা এই মুহূর্তে বাইকে আছি। তা আমাদের ছোট্ট একটা ডিউটি ইনশাল্লাহ কমপ্লিট করে বাসায় চলে যাব আশা করি জ্যাম হওয়ার আগেই। আমাদের এই রোডে সবসময় জ্যাম থাকে, এটা মানে হচ্ছে হালকা একটু মানে 19-20 হইলেই পুরো গাড়ি দিয়ে সব ভর্তি হয়ে যায় এই রোড। ছোট্ট একটা রোড তো।
তো গাইস মানে পার্সেল পিক আপ করে নিলাম, তো এটা ম্যাডামের বাসায় যাবে। তো এটা হচ্ছে আপনার এখানে বিস্কিট, মানে হোমমেড বিস্কিট, কেক এই টাইপের আর কি। তো এটা উনি অর্ডার করছে, তো এটা নিয়ে নিলাম। তা nazmul চলো, দেরি হয়ে যাচ্ছে। তো গাইস অনেক কষ্ট করে ওই পার থেকে মুক্তি পাইছি, কারণ ওই যে দেখেন ওই সাইডে আমরা ছিলাম হচ্ছে ওই সাইডের লেনেই। মিনিমাম হচ্ছে ওই যে পুলিশ প্লাজার ওখানে মিনিমাম আধা ঘন্টার উপরে বসেছিলাম, গাড়ি লড়েই নাই। এই যে এখনো গাড়ি লড়তেছে না। সেই মাত্র আমরা উদ্ধার হয়ে আসলাম, এখন আছি মহানগরে। তা আমার সাথে আছে হচ্ছে nazmul. এই জায়গায় থামার কারণ হচ্ছে এই যে আপনাদেরকে তুলা গাছের ফুল দেখাইলাম, লাল কালার যে ফুলগুলা ওই যে পিছনে দেখা যাচ্ছে, ওটা দেখতে ভালো লাগতেছিল। এখন বাসার দিকে যাব, আবার ম্যাডামে ধরাই দিছে হচ্ছে কি nazmul, ম্যাডামে কি ধরাই দিছে? ওভেন। এখন এটা একটু প্রবলেম আছে, এটা ঠিক করাইতে হবে এই যে কাজটাতে।
এত ছোট ক্যামেরা,
হ্যাঁ, তো এটার জন্য 70।
এগুলো কয় হাজার টাকা করে? 70,000।
তো এই তো এখন এটা নিয়ে বাসার দিকে যাব। বাইকে আসছি, ওই পাশে যে জ্যাম ভাই, অবস্থা খুবই খারাপ, গাড়ি লড়ে না। তো গাইস সময়ের খুবই সংকট, মানে কোনো দিক দিয়েই টাইম মিলাইতে পারতেছি না। ওখান থেকে আইসা এইটা সেইটা মুরগিকে খাওয়ান এই সেই করতে করতে মনে করেন যে একবারে টাইম ওভার। তো এই মুহূর্তে এই যে ইফতারের জন্য বসে পড়ছি, তা আজানও দিয়ে দিছে, এখন ইফতারি করব। তো আমি, রাইয়ান আর রায়ানের আম্মু, আমরা তিনজনই।
বাবা তুমি কিন্তু এডি ভালো চোখটা ধরতে পারলা না।
রায়ানে তো ন্যাংটা।
দেখবো
বিসমিল্লাহ।
কি আগে ইডি বাল চোখটা ধরতে পারি। 1 2 3।
আমি ফেল, আমি ফেল। তা তাড়াতাড়ি খাও, বিসমিল্লাহ।
দেখাইতেছি।
তো গাইস আজকে সারাদিন মানে হচ্ছে দেউরের উপরে ছিলাম, শরীর খুবই ক্লান্ত, কারণ হচ্ছে ঘুম হয়নি একদমই। সারাদিনে আপনার মনে হয় 2 ঘন্টা 3 ঘন্টার মতো ঘুমাইছি, শরীর খুবই উইক লাগতেছে। তো এখন ফাইনালি ডিনার করে বসলাম এডিটিংয়ে। তো প্রতিদিনের মতো আজকেও আছে আমার সাথে nazmul, তা আমি আর nazmul বসে বসে এখন এডিটিং করব। তো যাই হোক গাইস, আজকের ব্লগ ফাইনালি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।
চ্যানেলের যে মালিক ভাতিজা, এই ভাতিজারা না নিয়ে এসে তুমি ভিডিও করতেছো কেন?
ওই আমার লেগে কাঁদছে,
হুন্ডা বলে খালি ছিল।
খালি আছিল। ওই মাদ্রাসা যাবো না, 9টা বাজে মাদ্রাসা যাবো না, রোজা 10-15টা গেলে বন্ধ দেবে।
এই মাদ্রাসা বন্ধ দেন এখনো?